আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা ধামাকা অফার প্রাইসের ডিজাইন নিয়ে আসছি আমি। এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ নিউ আপডেট ডিজাইন এবং এটা ফ্যাব্রিক্সটা থাকতেছে আপনার জর্জেট এবং রিয়েল স্টোনে কাজ করা। এগুলোর যে কাজগুলো দেখতেছেন আপনারা, এগুলো তো জরি চুমকি থাকবে না। প্লাস এগুলো আপনারা কোথায় নিতে আসতে হবে আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার বাইরে। আর আপনারা অনলাইন নাম্বার, যেটা আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ফার্স্ট মেরুন কালারটা খুলে দেখাবো। কালারটা দেখেন, ইনটেক শাড়ি, এগুলো খোলা হয় না এখনো।
হয়েছে, দেন ফালান।
খুব সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। এই দেখেন, নতুন নতুন ডিজাইন চাইলে এগুলো নেন। শাড়ি ইনটেক এখনো খোলা হয়নি, একেবারে নতুন। প্রচুর পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। যাদের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে বা অনুষ্ঠানে পরে যেতে চাচ্ছেন, এই শাড়িগুলো নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার পার্পল কালার, এই ডিজাইনটাও সুন্দর। প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। ওয়াও, এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটাও সুন্দর। এটা হচ্ছে পিকক কালার। প্রত্যেকটা ফিনিশিংযুক্ত কাজ এবং ডিজাইনও প্রত্যেকটা সুন্দর ডিজাইন। আপনারা এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে একটা বিশেষ অফার দিব, সেটা হচ্ছে 4500 টাকা থাকবে এই গর্জিয়াস শাড়ি। এটা সম্পূর্ণ পিওর শিফনের উপর অল ওভার কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার। কালার আরও আছে, এগুলোর মধ্যে আপনার 7-8টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। ঝটপট অর্ডার করে ফেলেন। আমাদের অনলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, ক্যাপশনের যে দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। 4500 টাকা থাকতেছে এই শাড়িগুলো।
আমাদের অফার প্রাইস 4500 টাকা। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালার। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস 4500 টাকা থাকতেছে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।